ওইলা জমি আর মোটরসাইকেল তোমার ভাতারকে কিনি দাও। মাইয়া মানসি না হতে লোহা গলি যায়, কিন্তু মুই গলিবা না, মুই এক গেনু।
ওই নিবদা, তুই মাইয়া চাসি না মা বাপ চাসি ক?
মা ও বাপ।
ঠিক আছে।
মুই স্বপনও ভাবু নাই জামাই, তোমা এতখান আঘাত পাইছেন। আজি যদি মোর একটা বেটা নইল হয়, মোক কেঙ্গ ডাঙে মারি চাইল হয়। খালি কয়, পর কোনোদিন আপন হয় না, জামাই জামাই হয় আর বেটা বেটাই হয়।
জামাই, তোমা হামাক কাকা কলেন?
তোমা এনা কলেন, একটা কলে হইল।
তে কন কাকা নাই কন, তাও মাঝে মাঝে শ্বশুরটা কন।
যাই না রে, যাই না। সর, সর, সর। তোমা মোক ভাদর মাসে কুকুর সাজেছেন মা বেটিয়ে। সর, সর।
মা, ও মা, এত্তি আই গে, তোর জামাই চলি গেছে।
কি? আউ! হাগা হিসাব ব্যাগে ট্যাগে কোন যাবে গে?
মা, ওই বাড়ি যাছে গে, ওর বাপ মার কথা ফোন করছে।
বাড়ি যাছে? কালিতে জলখান কষি আনি দিনু, খিলাই নাই?
খিলাইছু গে মা, ওইখান খিলি মনে বেশি চোখ উঠি গেছে গে। সকালে উঠি ব্রাশ খানো করে নি, অঙ্কুরি বাইরেছে।
জামাই, তোমা কেনে নং করছেন বাবা?
চুপ! তোমার শাশুড়ি শাশুড়ির মতন হবেন, মা হবার চেষ্টা করেন না। তোমা মোক মা বেটি জল কষা খিলি বস করবা চাচ্ছেন। এই, তুই ছাড়, তোমার নেথা দি মেলায়।
তোমা এলা কি কথা কছেন বাবা? তোমা ওদিকে কালা বিলাইটা দেখি চমকিছেন যেন মুই আর শম্ভুর মাঠে যখন জল কষি আনছু। তোমা এলা মোক ভুল ভাবেছেন বাবা। তোমাকে নিজের ছোয়ার মতো মুই দেখেছু।
ওইলা সুয়াতি কান্দন মরা না কান্দেন। তোমা যদি নিজের বেটার মতো ভাবিলেন হয়, তে পায়খানাটা পরিষ্কার করি নাই নিলেন হয়। তোমা জানেন, 3 দিনের মধ্যে একটা গু গু গন্ধাছে। কোমরটা ডিগডিগাছেন, তাও গোটা কামলাই করি নিছেন। তোমা যদি মাইয়া না হইয়া পুরুষ হলেন হয়, তো মুই ডাঙ্গা ঠিক করনু হয় তোমাক।
ও, মুই স্বপনও ভাবু নাই জামাই, তোমা এতখান আঘাত পাইছেন। আজি যদি মোর একটা বেটা নইল হয়, মোক কেঙ্গ ডাঙে মারি চাইল হয়। খালি কয়, পর কোনোদিন আপন হয় না, জামাই জামাই হয় আর বেটা বেটাই হয়। তা মুই কত কিছু ভাবি থুইছু, এই মাসে তোমাক জমিলা রেজিস্ট্রি দিম, একখান মোটরসাইকেল কিনি দিম।
ওইলা জমি আর মোটরসাইকেল তোমার ভাতারকে কিনি দাও। মাইয়া মানসি না হতে লোহা গলি যায়, কিন্তু মুই গলিবা না, মুই এক গেনু।
বেটি, বেটি, মা, কি করা যায় গে?
তুই ফাঁসি নাগা বেটি, ফাঁসি নাগা। যা, যা, যা।
ওই নিবদা, তুই মাইয়া চাসি না মা বাপ চাসি ক?
মা ও বাপ।
ঠিক আছে।
বেটি, ও বেটি, বেটি, মাগো, দুয়ার খুলে মাগো, মা কিছু করি না মা, মা ভুল কাজ করি না মাগো।
জামাই, মোর বেটির যদি কিছু হয়, তোমাক কিন্তু মুই ছাড়ি কথা কবা নাও, জেলের ভাত খিলি ছাড়িম। বেটি, মা গো, দুয়ার খুল মা।
ও মা, আইছে।
নাই এসে বেটি, নাই এসে।
চেঁচা, চেঁচা, আরো জোরে চেঁচা, ওর মনটা গলাই দে না।
হ্যাঁ, চেঁচাছু, দাঁড়া। ও বেটি, খুল না মা গো, কোনো ভুল কাজ করি না মা। মা, খুল না দুয়ারখান মা গো। ওই চিংড়ি চেঁচা না, তুই কোনে ঢং কর না।
হ্যাঁ, ঠিক আছে, দাঁড়া।
বেটি দারুণ হচ্ছে, দারুণ। ও মা গে, মোর বেটিটা শেষ। জামাই শেষ, তেমন শেষ হয়ে গেল জামাই। বেটি রে।
ওই না মরিস গে, মুই বাড়ি না যাও। খুল না দুয়ারখান। তোমার জন্য বাঁচিছু মা, মুই খুবই ভালোবাসু।
মুই নাগাইছু রে দড়িখান রে। তোর কথা মনে পড়লে জন্য দড়িখান কাটি দিছু।
জামাইটা আরো কোঠে গেছে? জামাই, ও জামাই।
ও বাবা, কি?
মোক একটু খাবেন নাকি?
কি খাম আরো?
আরে মদ।
সেই মদ না খাই।
আরে চলো তো, নাই কিছু।
তা শ্বশুরটা নয় কেন মদ খাম আমার?
আরে চলি যায়, কোনো ব্যাপার না।
এই ব্যাপার না খাই রে।
আরে বড় ছোটটা একটু মান সম্মানটা রক্ষা করিবার চেষ্টা করো, আইসো।
এই না খাই বাবা, এখন জোর করে চলে যাম।
আরে আইসো তো।
হ্যাঁ, হ্যাঁ বাবা, কোনো ব্যাপার নেই।
আইসো।
বাবা, নইজা নাগেছে।
কিসেতে নইজা? চলো তো।
তা বাবা, কবা চাচ্ছি কি তোমার ইঞ্জিনের তেল পুড়ছে?
হামা এল্লাই পাম্প থেকে আসিনি।
ওই জন্য তো তোমার কিছু একটা দাম করে না। তা বাবা, কি নিয়ে আইছেন তাই?
হামা বাংলা।
কি? এই বাংলা?
আরে ইংলিশটা আমার দাঁততে বসে না, ওই জন্য আনছি বাংলাটা। বাঙালি লোক, বাংলাটাই ঠিক আছে, চলো। জামাই, নাও, ফাটাও।
হ্যাঁ। এই বাবা, নইজা নাগেছে, তোমার ফাটাও না।
কিসেতে নইজা? খালি উদ্বোধনটা করো তো তোমা।
ঠিক আছে বাবা। দাও, তাড়াতাড়ি দাও না।
দেখো জামাই।
কি বাবা?
হামা যে তোমার শ্বশুর হই না, তোমা ওইটা মনে করে না, তোমা ওইলা তেমন ভুলি যাও।
ঠিক আছে বাবা। তো স্পিডটা কোনে বোতলটা দেন।
নাও, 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 নাও। হ্যাঁ।
কাকা, বিড়ি আছে নাকি?
জামাই, তোমা হামাক কাকা কলেন?
তোমা এনা কলেন, একটা কলে হইল।
তে কন কাকা নাই কন, তাও মাঝে মাঝে শ্বশুরটা কন।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার মতো শ্বশুরে হয় না।
কথাটা একদম ঠিক কথা কইছেন জামাই, মুই লোকটা খুবই ভালো। সুতরাং সকালে তোমার উপর দি যেই ঝড়টা গেইছে, তোমা কিন্তু ওইটা মনে কিছু করেন না। কেনে কও দি?
কেনে বাবা?
দেখো জামাই, মুই যদি 25 বছর থেকে এইটা বাড়িত ঘর জামাই নবা পারো, তে তোমা কেনে পারিবা না? তোমাও তো পুরুষ।
বাবা, তোমাও ঘর জামাই?
হ্যাঁ বাবা, হামাও ঘর জামাইয়ে আছি। মাইয়া মানসির বুঝ আগাল সুস। মাইয়া মানসি কুনোদিনও মাথার উপরত ওঠেবা না, না হলে হাগে দি চলে যাবে।
বাবা, কেনে?
দেখো জামাই, কৌদি কেনে টিলের চালখান এনকরে হেলে দিছে। হেলে দেওয়ার কারণটাই হচ্ছে এইটা, যেন জলটা গড়ে পড়ে। তে উনঙ্গে মাইয়াটা কুনোদিনও মাথার উপরত ওঠেবা না, নাহলে কিন্তু গোটা জলটাই তোমার পুকিয়া গড়ে পড়িবে। মাইয়াটাক সবসময় এই লেভেলে রাখিবার চেষ্টা করিবেন, পারিলে ওর ফুকেই মাথাটা হেলে দিবেন। ভিজেছে তে ভিজোক না হয় কি আছে, নাহলে কিন্তু মুখত মুতে দিয়া চলে যাবে।
দেখো কাকা, তোমা 25 বছর ঘর জামাই খাটিছেন, হামা 50 বছর ঘর জামাই খাটিমো। কেনে তোমার বেটি হামা খুবই ভালোবাসি। তোমার বেটি যদি মুখত হাগিয়াও দেয়, হামা তাহ নইতে রাজি আছি।
ছাড় বাল, তোমাক বুঝিয়া লাভ নাই, বেকার খালি মুখের মুখে হাবড়িল। দেখ, মেলা আতি হচ্ছে, বাড়ি যাবা নাগে। বাড়ি গেলে তুই বাল তোর মতো, মুই বাল মোর মতো, safe drive, save life. তুই ন পারলা মুই গেনু।
কাকা, মোক নিকা, ওটা কুকুর আছে। ও কাকা।
গাইজ, আমাদের নাইট শুট কমপ্লিট হয়ে গেল। এই যে কাকি এখানে কাকা হয়ে আছে।
ঠান্ডায় সবাই ককড়া লেগে গেছি গাইস।
রিয়েলি?
12টা 45 বেজে গেছে।
রিয়েলি?
ইয়েস।
ও ইয়া বেবি। কাকা কিছু কবেন?
কাকা, প্যান্ট খুলে দাও তোমার।
কিছু বলবেন?
না, কও কিছু।
তো এটাই গাইস, টাটা, গুড নাইট। এখন বাজে 12টা 45। এই যে প্রুফ। এটা কি 00 হয়ে আছে?
ট্রেনের টাইম।
ট্রেনের টাইম। এই যে দেখুন, টাইম দেখুন। টাইম কোথায় রে ভাই?
ওই, এটাতে, এটাতে।
এই যে টাইমের জন্য আমাদের স্পেশাল ফোন আছে। 12টা 58 হয়ে গেছে, উল্টা আছে এই দিক দিয়ে। না, না, সরি। এই যে 12টা 58 দেখুন। গুড নাইট, শুভরাত্রি।
Good morning.
Sorry, good morning হবে?
ইয়েস, 12টা 30-এর পর গুড মর্নিং।
ও, ঠিক আছে, গুড মর্নিং।